Hello everyone, this is me Afnan Hasnat ব্লগে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের পুরা মাস জুড়ে বাজার করার জন্য চলে গেছিল আমার আম্মু আর ভাবি, সাথে আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। এখানে ছিল হচ্ছে মাছ, অল্প পরিমাণ মাছ তো আর আপনার পুরা মাসের জন্য কেনা যায় না, যার কারণে ফ্রিজে গন্ধ হয়ে যায়। এখানে অল্প কিছু মাছ ছিল, তেলাপিয়া মাছ, লইট্টা মাছ, তারপর ছিল হচ্ছে কি মেট্টা মাছ। এগুলো হচ্ছে ড্রেসিং করে নিয়ে আসছে। তারপর ছিল হচ্ছে কি আপনার কাঁচামরিচ, সরি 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 কাঁচামরিচ না, এখানে হচ্ছে ঢেঁড়স, তারপর হচ্ছে কি আপনার টমেটো, তারপর ছিল শসা। শসা লেবু মাস্ট বি থাকতে হয় আমার বাসায়, লেবু ছাড়া শসা ছাড়া একদমই অচল, যার জন্য এগুলো লাগে। তারপর ছিল হচ্ছে চিংড়ি মাছ, আমার আম্মু চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছে। তারপর ছিল হচ্ছে আপনার শুকনা সুপারি, এখানে শুকনা ছুরি মাছ, তারপর হচ্ছে কি মিক্স করা কতগুলো মাছ আছে ওগুলো। তারপর হচ্ছে আমাদের যা যা আপনার কি বলে মানে খাবার বলেন, ইউজের বলেন, যা বাজার আছে সবগুলো এখান থেকে বের করতেছি। বস্তা থেকে নুডলস ছিল, তারপর আপনার হোল পাউডার ছিল, বিস্কুট ছিল কয়েকটা, কয়েক রকমের। আমার আম্মু হচ্ছে কি আমার আমার আম্মুর পছন্দই নাটি বিস্কুট। তারপর ছিল গরুর গোস্তের মশলা, কয়েল। আমাদের বাসা হচ্ছে আপনার পুরা মাসের জন্য এই শুকনা বাজারগুলো করা হয় প্রতি মাসেই। এটা হচ্ছে পাস্তা প্যাকেট, বড় প্যাকেট। আমাদের বাসায় কিন্তু আপনার এখানে সয়া সস, তারপরে হচ্ছে টিস্যু, বিম, এগুলো হচ্ছে সব থেকে সংসারের প্রয়োজনীয় জিনিস। আপনারা মেয়েরা অবশ্যই জানবেন, সস ছাড়া কিন্তু আমাদের প্রতি মাসে একটা সস লাগে। এখানে ছিল রসুন, তারপর হচ্ছে আপনার যা যা মশলাপাতি প্রয়োজন অনেকগুলো প্যাকেটে ছিল পলিথিনে। এগুলো বের করবো, আপনাদেরকে দেখাবো কি কি বাজার করছি। মেয়েরা বুঝবেন, অন্তত যারা সংসারিক তারা বুঝবেন সংসারে কত কি লাগে, তার জন্য অনেক কিছু প্রয়োজন। একটা মেয়ে সংসার করতে আসলে অনেক কিছু প্রয়োজন। মেয়েরা এই জন্য সংসার ছেড়ে যাইতে চায় না, তাদের খুব ভালোবাসার প্রিয় একটা হচ্ছে জায়গা তাদের সংসার। এটা হচ্ছে ব্ল্যাক কফি ইনস্ট্যান্ট, ওটা হচ্ছে আমার সব থেকে প্রিয়, ওটা আমি না খাইলেই শেষ। এখানে হচ্ছে আপনার ডেটল সাবান ছিল, শ্যাম্পু ছিল, এগুলো হচ্ছে আমার অনেক কিছু অনেক কিছু হচ্ছে বাজার করা হয়েছে, জিরা টিরা যা যা লাগে সব কিছু পুরো মাসের জন্য। তো জানেন যারা সাংসারিক, যারা মেয়েরা আমার আপুরা আছেন তারা ভালো করে জানেন সংসারে কি কি প্রয়োজন। আরও অনেক কিছু আছে এগুলো কেনা হয়নি, বাসা যেহেতু ছিল সব থেকে যেগুলো প্রয়োজন এগুলাই। কেন হচ্ছে আপনার বুট ছিল, ছোলা বুট ছিল, এগুলো হচ্ছে ম্যাজিক মশলা। আপনারা আমার মতো আছেন নুডলসে সবখানে ম্যাজিক মশলা ইউজ করেন? হ্যাঁ ভাই, আমারই লাগে, আমারই হচ্ছে ম্যাজিক মশলা ইউজ করতে হয়, সবখানে আমি ম্যাজিক মশলা ইউজ করি। এখানে ছিল হচ্ছে আপনার পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, মশলাপাতি যা লাগে তা, আইডি লবণ। এটা হচ্ছে কি নুডলসের প্যাকেট গিয়া বক্স। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি কেমন লাগছে সবার একটু জানাবেন।